আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Hooghly Lok Sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে বাঁশবেড়িয়া তিন নম্বর ওয়ার্ডের মগরা কালীতলা এলাকায় পথসভা করল বিজেপি। বিজেপির এই পথসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। আজকের এই পথসভা থেকে সন্দেশখালী সহ রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্বন্ধে নানান কথা শুনতে পাওয়া যায় তার মুখে। অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ সহ আজকের এই সভায় আরও উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা বিজেপি সাংগঠনিক সহ সভাপতি জয়রাজ পাল সহ বিভিন্ন মণ্ডলের সভাপতির ও বিজেপি বিভিন্ন নেতাকর্মীরা।
লোভের পাপে ধরলো আগুন, তবে পিসি গেলেন ফেসে। চাইছে জবাব চোখের জল। খেলছো পিসি বাংলাটাকে নিয়ে, চোরের সাথে দিচ্ছ তুমি জোচ্চোরদের বিয়ে। আর কটা দিন নাও খেয়ে নাও পিসি, আর কটা দিন নাও খেয়ে নাও চোরের বিয়ে বাড়ি। পিসি তৃণমূল, আর কটা দিন নাও খেয়ে নাও চোরের বিয়ে বাড়ি। বাক্স গোছাও পিসি মনি, যাবে জমের বাড়ি। বাক্স গোছাও পিসি মনি, যাবে জমের বাড়ি। প্রত্যেকেই ভালো থাকবেন। প্রত্যেককেই শুধু একটাই কথা বলবো, লড়াই করতে করতে গিয়ে।
থাকবো দু মাস থাকবো, থেকে চলে যাবো।
দেখুন, প্রথমত তো সেটা হচ্ছে যে এরা কোন কথাটাকে এদের মানুষ বিশ্বাস করে আমি জানি না।
কোথায় চলে যাবে? নুসরত বিবিকে দেখেছিলেন, যারা একটা সময় সাংসদ হয়েছিলেন, ছাত্রদের কাজ কি দিল্লি থেকে কাজ নিয়ে আসা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূলের ninety nine percent nine nine percent লোক সৎ আমার দলে, এই কথাটাকে বিশ্বাস করবে?
আর এই নুসরত বিবির মতনই উনি আবার চলে যাবেন, half pant পরে কীর্তন করবেন না ফুল প্যান্ট পরে কীর্তন করবেন, এটা রচনাদি বলতে পারবেন।
নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে কোর্ট তুলে দাও, কোর্ট মানব না, এই কথাটাকে বিশ্বাস করব?
কারণ আপনারা জানেন, যখন সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে, তখন দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর এই রচনাদি একসঙ্গে মিলে ফুচকা বানাচ্ছিলেন, ঘুগনি বানাচ্ছিলেন, চা বানাচ্ছিলেন, সেই কাজে ব্যস্ত ছিলেন।
নাকি যখন বলেন যে সন্দেশখালিতে কিছুই ঘটেনি, মায়েরা বোনেরা যে আন্দোলন প্রতিবাদ করেছে সেই চোখের জলগুলো সবকটি মিথ্যে, তাহলে কি তৃণমূল এটাই বলছে?
আপনারা বিচার করবেন ভোট কাকে দেবেন কাকে দেবেন। কারণ আজকে আমার লকেটদি কি কি করবেন না করবেন, লকেট এসে তিনি বলবেন, রুদ্রদা বলে গেছেন উন্নয়ন প্রকল্পগুলো নিয়ে, সেগুলো আমি এখন বিস্তারিত ব্যাখ্যা করছি না, কারণ রুদ্রদা বলে গেছেন পয়েন্টে পয়েন্টে, এসে লকেট কথা বলবেন পয়েন্টে পয়েন্টে, আর তৃণমূলের ব্যথা লাগবে জয়েন্টে জয়েন্টে, এটা আমি জানি।
নাকি যদি সন্দেশখালিতে মায়েদের বোনেদের আন্দোলন বা চোখের জলগুলো মিথ্যে হয়, তো তাহলে আমার প্রশ্ন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়দের দল, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মিথ্যে যদি কেস হয় তাহলে শেখ শাহজাহানকে নিজের পুলিশ দিয়ে গ্রেপ্তার করলেন কেন?
ওই জন্য আমি শুধু একটাই জিনিস আপনাদের বলে দিয়ে যেতে চাই, আমার নরেন্দ্র মোদী কি কি করবেন, তিনি কি কি করেছেন আপনারা অবগত আছেন যে তিনি নরেন্দ্র মোদী আজকে চার করোড় লোককে মাথায় ছাদ দিয়েছেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আরো তিন করোড় লোককে মাথায় ছাদ দেবেন।
যদি সন্দেশখালির মা বোনেদের চোখের জল এবং অত্যাচার এগুলো যদি মিথ্যে হয়, এগুলো যদি বিজেপির টাকা ছড়িয়ে প্রচার করা হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং তার দল যে গরিব মানুষের জমি শাহজাহান বাহিনীরা লুট করেছিল সেগুলো ফেরত দেবার জন্য সন্দেশখালিতে প্রচার করছিলেন কেন?
শুধু তাই আজকে আপনি এটা জানেন যে আজকে আশি করোড় লোককে রেশন ব্যবস্থা দেন এবং চৌত্রিশ করোড় লোককে আয়ুষ্মান ভারত দিয়ে গেছে, যেটাতে কোনো পশ্চিমবাংলাবাসী আমরা পাই না।
এটা বাইরের রাজ্যগুলো সবাই আজকে এই মঞ্চে সভা থেকে কথা দিয়ে যাচ্ছি, সত্তর বছরের ঊর্ধ্বে সমস্ত
তাহলে কি ধরে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মিথ্যে, তৃণমূলের দলের নাম মিথ্যে এবং তাদের সবটাই মিথ্যে?
বয়স হয়ে গেছে, তাদের সকলকে ফর্ম ফিল আপ করা শুরু করুন।
এটা প্রশ্ন ওদের কাছে।
আগামীকাল থেকে মন্ডল সভাপতির কাছ থেকে ফর্ম নিয়ে নিন।
দাদা, আর একটা জিনিস আমরা দেখলাম রাজ্যপালের বিরুদ্ধেও একটা অভিযোগ এসছে, একটা গুরুতর অভিযোগ করছে, সেটা নিয়ে কি বলবেন?
আপনারা আপনাদের পাঁচ লাখ টাকা করে আপনাদের পরিষেবা পাবেন এবং এই ফর্ম আয়ুষ্মান কার্ড আপনাদের জন্য চালু হবে।
দেখুন, এই ধরনের অভিযোগে এর আগে সম্মানীয় বিচারপতি অশোক গাঙ্গুলি মহাশয়, প্রাক্তন বিচারপতি, তাকেও এই ধরনের ঘটনার মধ্যে পড়তে হয়েছিল।
আজকে এক একশো কুড়ি কোটি ক্রোড় লোক এই আয়ুষ্মান যোজনার মধ্যে রয়েছে। শুধু তাই নয়, আশি ক্রোড় লোক রেশন ব্যবস্থার মধ্যে রয়েছে। আমরা মানুষের সঙ্গে থেকে মানুষের পাশে থেকে কাজ করে যেতে চাই।
আমি শুধু একটাই লাইন বলবো, এই নিয়ে আর কিছু বলবো না, কারণ রাজ্যপাল আমাদের সংবিধানের সাংবাদিক এমন সম্মানজনক জায়গায় রয়েছে, তার কোনো বিষয়কে নিয়েই কোনো মিডিয়া, কোনো ব্যক্তি, আমরা কেউই আলোচনা করতে পারি না।
আপনারা এটুকু জেনে নিন, কেউ পাঁচশো হাজার টাকার পিছনে দৌড়বেন না। তিনি চব্বিশে কত যাচ্ছে একজন তৃণমূল নেতাদের জিজ্ঞাসা করবেন। আমরা আপনাদেরকে তিন হাজার টাকা করে দেবো, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা আমরা তিন হাজার টাকা করে দেবো। যেহেতু সময় কম, আমি সময় নেবো না, ছুটতে ছুটতে আমার বক্তব্য শেষ করতে হবে।
তবু একটাই কথা বলবো যে চুরি চুরিতে ফেসে গিয়ে তৃণমূলের একই হাঁড়ির হাল, সব নাটকেও হলো না কিছু, শেষে রাজ্যপাল।
আমি ওই জন্য আপনাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় ধাপ্পাবাজি মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, আরেক কিছু আপনাকে জিজ্ঞাসা করবো, এখানে দেখা যাচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কখনো চিমনির ধোঁয়া ধোঁয়া দেখছেন, কখনো কালী মন্দিরে যাচ্ছেন।
আমরা আপনারা প্রশ্ন করুন যে আমি কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী বলছি? তিনি একুশে যখন ক্ষমতা এসেছিলেন, তিনি কি বলেছিলেন যে আমি সমস্ত টেট চাকরি বেকারদের যারা রাস্তায় বসে আছে সকলকে চাকরি দেব।
তিনি কালী মন্দিরে গিয়ে আমরা আমাদেরই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে আমি হুগলিতে এসেছি বিজেপিকে হারাতে নয়, মানুষের মন জয় করতে। তাহলে এখানে কি উনি বুঝে গেছেন যে বিজেপি যে আগে এমপি ছিল লকেট চ্যাটার্জি, তার কাছে তিনি হারছেন, তার জন্য কি এই প্রশ্ন করছেন তিনি?
একটা লোককে চাকরি দেয়নি, মিথ্যা কথা বলেছে। শুধু তাই না, তিনি বলেছিলেন দুশো চুরানব্বইটা আসনে আমার মমতা ব্যানার্জি আমায় দেখে ভোট দাও।
দেখুন, আমি একটাই কথা বলবো, লকেট চট্টোপাধ্যায় আমার জীবিকার সঙ্গে জড়িয়ে একজন সিনিয়র মানুষ।
তাহলে পঞ্চায়েত সদস্য থেকে পৌরসভার সবাই এবং নেতা মন্ত্রী আছে জেলে, সব চোর।
তিনি রাজনীতিতে দাঁড়ালেও অনেক দলই ছিল যারা পশ্চিমবঙ্গের সব মানুষের সবটা লুট করছে, সবার ক্ষতি করছে।
এই চোরের দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। শুধু তাই নয়, তিনি আবার নতুন করে বলছেন এবার বিয়াল্লিশটা আসনে আমি মমতা মুখ, আমার মেয়েকে ভোট দেবো।
লকেট চট্টোপাধ্যায় লকেট চট্টোপাধ্যায় যে হুগলিতে মানুষের পাশে রয়েছেন তা তিনি টের পাচ্ছেন, ফলত তিনি ধোঁয়া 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 বলছেন, গরুর দুধের ঘুগনি বলছেন, এবং মানুষের কাছে তার যে সম্মানজনক জায়গাটা ছিল, এই চোরের দলের প্রতিনিধি হয়ে তিনি সেই নিজের সম্মানটা যে হারিয়েছেন, এইটা দেখে আমার খুব খারাপ লাগছে।
কোন মুখ থেকে ভোট দেবে? আপনারা প্রশ্ন করবেন, আপনারা জানতে চাইবেন না এই মমতা বন্দ্যোপাধ্যায় যে বীরভূমে অনুব্রতকে বলে বা অনুব্রতকে বীর। শুধু তাই না, আপনারা অবগত আছেন এই অনুব্রতকে যখন জেলে ভরা কি জন্য, পাথর চুরি, বাড়ি চুরি, গরু চুরির জন্য। ও একা জেলে নয়, ও সাথে তার মেয়ে পরিবার নিয়ে জেলে আছে, তিহার জেলে বসে আছে।
উনি জিতবেন না, উনি নিজেও জানেন। যখন উনি বলেন যে আমি জিতলে হুগলির মা বোনেদের দাদি নাম্বার ওয়ানে খেলতে নিয়ে যাব, তখন উনি হুগলির মা বোনেদের ছোট করেন।
আপনারা ভাবুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে গণতন্ত্রকে আজকে জেলে পুরে রাখা হয়েছে। প্রশ্ন করবেন না আপনারা মমতাকে?
একজন সাংসদ হিসেবে তিনি যে অযোগ্য, একজন সাংসদের যে কাজ কি তা তিনি জানেন না, তৃণমূল শেখায়নি তাকে, এই পাল্লায় পড়ে তিনি নিজেকে অসম্মানিত করে ফেলেছেন।
নির্লজ্জ, বেহায়া, অপদার্থ। শুধু তাই নয়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গালিগালাজ দিয়ে কথা বলে। আজকে পাড়া গ্রামের ছেলেরা যেরকম দেখবেন কথায় কথায় বলে দুধ বাবা দুধ বাবা, বলে কি বলে না?
উনি ব্যক্তিগতভাবে আমার সিনিয়র অভিনেত্রী ছিলেন, সেই সম্মান সম্মানের জায়গায় থাকলেও কিন্তু উনি যেভাবে চোর দল তৃণমূলের প্রতিনিধি বা প্রার্থী হয়ে দাঁড়ালেন, তা দিয়ে নিজেকে যেভাবে তিনি ট্রোল করালেন, হেয় করালেন মানুষের কাছে, তাতেই তিনি ফলাফল দেখতে পাচ্ছেন।
আমার ছেলেরা কি বলে আপনারা জানেন, আমি তো ভদ্র ঘরে ভদ্র সন্তান, আমি তাই বলতে পারছি না। আমার সঙ্গে বলে দুধ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাটা খারাপ হয়ে গেছে, তিনি কথায় কথায় বলে দুধ বাবা দুধ দুধ বাবা দুধ দুধ বাবা দুধ দুধ বাবা।
এটা দেখে, মানে ওনার এই হেরে যাওয়ার আগাম আকুতি দেখে আমার একটু খারাপ লাগছে।
পশ্চিমবাংলার লজ্জা। আজকে আমরা পশ্চিমবাংলা।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।